নেপালের অনেকগুলো ডেস্টিনেশনের মধ্যে এটা একটা ওয়ার্ল্ড ফেমাস ডেস্টিনেশন, যেটার নাম হচ্ছে মনোকামনা টেম্পল। তো এই টেম্পলে আসতে গেলে কি করতে হয়? এই টেম্পলে আসতে গেলে রোপওয়ে করে প্রায় 15 মিনিটস রোপওয়ে চড়ে তারপর এখানে আসতে হয়। ক্রাউডটা দেখলে বুঝতে পারছো যে এটা কতটা ফেমাস জায়গাটা। ওই পেছনে লাইন পড়েছে, এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট। সবাই ঘুরে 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 আসছে। আর এখান থেকে ভিউজ অসাধারণ একটা ভিউজ পাওয়া যায় এখান থেকে। তো আমরাও এলাম, আমাদের গ্রুপের মেম্বাররা কিছুজন গেছে। এখানে না বলির সিস্টেম আছে, এখানে মানুষজন ওই মানে কি বলবো, ছাগলের বলি, পায়রার বলি, তারপর মুরগির বলি, এই সমস্ত বলির কালচার কিন্তু এখানে আছে। এই হচ্ছে মনোকামনা টেম্পল। যার যা মানুষ মনের যা ইচ্ছা আছে, শুনেছি নাকি এখানে পুজো দিলে সেই ইচ্ছা পূরণ হয়ে যায়। তো ওয়ান অফ the place এটাও একটা আজকের সাইট সিন। আজকে আমরা যাব কাঠমান্ডু। তো আজকের পর থেকে পরপর 3টে রাত্রির হচ্ছে আমাদের কাঠমান্ডুতে স্টে। তো চলো বন্ধুরা, এরপরে আসবো আগামী অন্য কোনো স্পট নিয়ে। ততক্ষণের জন্য টাটা।